দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো মতো।
আপু আপনার নাম কি?
আমার নাম প্রিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। প্রিয়া আপা দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী, অল্প বয়স। বয়স কত হবে?
17।
17 বছর। তো এই বয়সে ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবের মাঝে আসছি অনেক কষ্ট করে। মা আছে, একটা ছোট বোন আছে বাসায়, তাদের খাওয়াইতে পড়াইতে পারি না, আম্মুরা অনেক অসুস্থ, কাজ করতে পারে না বলে আমি কাজ করে খাই। একটা জীবন সাথীর জন্য প্রতিবেদনের সামনে আসছি যে আমার সুখ দুঃখের সাথী হয়ে আমার দায়িত্বটা নেবে, আমার বোন, ছোট বোন, মা নেবে।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
না, পড়াশোনা করতে পারিনি ভাইয়া।
পড়াশোনার ইচ্ছা ছিল না?
ছিল তো, সবটারই তো পড়াশোনার ইচ্ছে থাকে, একটা বড় কিছু করার ইচ্ছে থাকে, তো আমারও ছিল।
আচ্ছা, সব মেয়েরও। হুম। তো কেন স্বপ্নটা পূরণ করতে পারেন নাই কেন?
বাবা নাই, বাবা আর একটা বিয়ে শাদী করে ভারত চলে গেছে। কেমনি পড়াশোনা করবো, ছোটবেলা থেকে কাজ করতে কাজ করতে বড় হয়েছে।
তো মা কিছু করে না?
মা তো অনেক অসুস্থ, কাজ করতে পারে না, বোনের মায়ের হাতের সমস্যা।
আচ্ছা, তো আপনি যে এখন ইউটিউবে আসছেন আপনার আম্মু জানে?
আম্মুর আমি কয়ে আসছি জানি।
আচ্ছা, তো আম্মু কি আপনি বিয়ে শাদী দিতে পারেন না?
বিয়ে শাদী দিতে পারে, কিন্তু বিয়ে শাদী দিতে গেলেও তো যৌতুক দিতে লাগবে, যৌতুকটাই জন্যই বিয়ে শাদী।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি কাজ করি, মানুষের বাড়িতে কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন। তো মানুষের বাসায় কাজ করে আর যে টাকা পান সেই টাকা দিয়ে আপনাদের সংসার চলে?
চলে না, তাও কোনো মতন চালায়, তার জন্য তো চালাতে পারি না বলে আম্মুর ওষুধ কিনতে পারি না বলে তার জন্য প্রতিদিনের সামনে আসছি যে আমার সুন্দর মনের মানুষ আমার পাশে থাকবে, আমার দায়িত্বটা নেবে, আমার কষ্ট ভাগিদার।
তো এখন কোনো পছন্দ আছে আপনার? আপনার কোনো পছন্দ আছে?
কি
আপনার কোনো পছন্দ আছে?
পছন্দ? পছন্দ কারণ আমার পছন্দ আমি সামনে আসছি সুন্দর মনের মানুষ পেতে।
যদি কোনো বুড়া লোক আপনাকে বিয়ের প্রস্তাব দেয়,
বুড়া লোক বিয়ার প্রস্তাব দেখ, বুড়া জোয়ান এরা তো আমার দেখার বিষয় না, আমার সুন্দর সুন্দর যার মন আছে।
যে আপনাকে নিয়ে সংসার করতে পারবে তাকে নিয়ে ঘর সংসার করবেন, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা ছোট বাটাম ফোন আছে।
নাম্বার বলতে পারেন?
না।
তো দর্শক আপনার আপুটির কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01817899936। আমি নাম্বারটা আবারও বলছি, 01817899936। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।